Hello foodies, this is Nisa and Nisar food fantasy. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ভুনার রেসিপি। আমি এখানে সোনালি কক মুরগিটা নিয়েছি। এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। তো প্রথমেই আমি একটা প্যানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে 4-5টার মতো বড় বড় দেখে আলু নিয়েছি। ছোটোগুলোকে আস্ত রেখেছি এবং বড়গুলোকে 2 পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু দিতেও পারেন, না দিয়েও চিকেনটা রান্না করতে পারেন। আমি আলুটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আমি ভালো করে আলুটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো যখন হালকা ভাজা হয়ে গিয়েছে তখন আমি সবগুলো আলু উঠিয়ে নিয়েছি। একই প্যানের মধ্যে আমি 4-5টার মতো এলাচ এবং 3-4 টুকরা দারচিনি আর 2টার মতো তেজপাতা তেলে দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার আগে যদি আপনি তেলের মধ্যে এলাচ দারচিনিটা দেন তাহলে সুন্দর একটি ফ্লেভার বের হয়। এরপর যে আমি দিয়ে নিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন হালকা ব্রাউন কালার চলে আসবে এই পর্যায়ে আমি এখানে 4-5টার মতো কালো গোলমরিচ এবং 4-5টার মতো লবঙ্গ অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা এবং 1 টেবিল চামচের মতো মরিচ বাটা দিয়ে নিচ্ছি। আমার মরিচটা অনেক ঝাল, এই জন্য আমি 1 টেবিল চামচ ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। কতটুকু ঝাল খেতে চান ওই পরিমাণে মরিচের গুঁড়াটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এই পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রেখে মশলাটা ভেজে নিচ্ছি। যখন আমার আদা রসুন এবং মরিচের কাঁচা গন্ধটা চলে যাবে এই পর্যায়ে আমি বাদবাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে 2টার মতো টমেটো ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্লেন্ড করে ব্যবহার করেছি, আপনারা চাইলে কুচি করে কেটেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মশলাগুলো ভালো করে কষিয়ে বা ভুনে নেবেন। যত ভালো করে কষিয়ে নেবেন বা ভুনে নেবেন রান্নার টেস্টটা কিন্তু ভালো আসে। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি মশলাটা আরেকটু ভুনে নেওয়ার জন্য।
যখন দেখবেন যে মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, এই পর্যায়ে আমি এখন সবগুলো আলু দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এজন্য আমি প্রথমেই আলুটা দিয়ে দিচ্ছি যাতে একটু সিদ্ধ হয়ে যায়। আলুগুলো আমি মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলায় মশলাটা লেগে যেতে পারে। যখন মশলা পাতিলের তলায় লেগে যায় তখন কিন্তু রান্নার টেস্টটা একদমই ভালো আসে না। এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর পানি ব্যবহার করব না। যখন জলের পানিটা ফুটে উঠবে তখন আমি সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে আমি পুরোটা রান্না কমপ্লিট করব। চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রেখে যখন আপনি রান্নাটা করবেন তখন তরকারির টেস্টটা অনেক ভালো আসে। মশলার সঙ্গে সবগুলো চিকেন আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে আলুটা দিয়েছিলাম, তারপর চিকেনটা দিয়েছি, কেননা আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, এজন্য আমি আলুটা আগে দিয়েছিলাম। এখন আমি ডেকে 10 মিনিটের জন্য রান্না করব। আবারও আমি ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে দিব। মজাদার চিকেন রান্না করার জন্য কিন্তু আমি একদম ঘরোয়া মশলা ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই, ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি টক দই বাসায় না থাকে, ওই পর্যায়ে আপনারা 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ আর 1 ফালি লেবুর রস দিয়ে দিতে পারেন। 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর লেবুর রসটা কিন্তু টক দইয়ের কাজ করবে। আপনারা চাইলে দিতেও পারেন, রান্নার টেস্টটা ভালো আসবে। আর না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা রান্নার শুরুতেই লবণটা দিয়ে দিবেন। আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি পরে এড করছি। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো মশলাই ব্যবহার করিনি, ঘরোয়া মশলাই পুরোটা রান্না করেছি। আমরা কিন্তু একই মশলা দিয়ে সবাই রান্না করি, বাট টেস্ট কিন্তু আলাদা হয় এবং রান্নার ধরনও কিন্তু আলাদা। এখন আমি 4-5টা কাঁচামরিচ নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, কেননা সবার লাস্টে আমি কাঁচামরিচটা ব্যবহার করি। কাঁচামরিচটা সবার লাস্টে ব্যবহার করার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমি এখন 10 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি ডেকে।
ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে দিব। সবার লাস্টে আমি 1 টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া দিয়েও কিন্তু আমি 5 মিনিটের জন্য আবারও ডেকে দিচ্ছি। এরপর যে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করার সাথে সাথেই কিন্তু তরকারির ঢাকনাটা খুলে ফেলবেন না। আমি 5 মিনিট পরে খুলেছি। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে গেলে ঝোলটা বা গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। Food is life, don't waste food.